মশলাটা একদম কষা হয়ে গেছে, মশলা থেকে আর কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। আপনার নিরামিষ দিনে বানিয়ে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের রেসিপি কুমড়ো আলু পটল ছোলা নারকেল দিয়ে একটা নিরামিষ তরকারি বা ছক্কা। এই নিরামিষ রেসিপিটা আপনারা রুটি পরোটা লুচি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। এখানে আমি কুমড়ো আলু পটল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি কেটে রেখে দিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা নারকেল ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এই নারকেলটা প্রথমে একটু হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি নারকেলটা প্রথমে দিয়ে দিচ্ছি। নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার আমি নারকেলটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে, এখানে এক চামচ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলেই কিন্তু মাঝে মাঝে কিন্তু তরকারিগুলোকে একটু নেড়ে দিতে হবে। কিছুটা ছোলা আমি আগের দিন ভেজানো ছোলাটা আমি দিয়ে দিলাম। এখানে একটা মাঝারি সাইজের টমেটো একদম ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, এই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে একটু নেড়ে দেবো।
2 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, জিরেটা দিয়ে দিলাম। 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ, 1 চামচ আদা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর এখানে নারকেলটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে ভালো করে মশলাটাকে কষাবো। প্রয়োজন হলে একটু জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। তরকারিগুলো কিন্তু 80% হয়ে গেছে, তখন কিন্তু আমি মশলাগুলোকে দিলাম। এবার এই মশলা কষাতে কষাতে কিন্তু বাকিটা হয়ে যাবে, বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এই তরকারিটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপেরই হবে। মশলাটা একদম কষা হয়ে গেছে, মশলা থেকে আর কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি 3 মিনিট মতো তরকারিটাকে একটু ঢেকে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। যদি আপনারা কেউ অপছন্দ করেন তাহলে মিষ্টিটা এড়িয়ে যাবেন। তরকারি রেডি, আমি গ্যাস অফ করে দিলাম। এবার আমি একটা পাত্রে তরকারিটাকে ঢেলে নেব।
তরকারিটা আমি পাত্রে ঢেলে নিচ্ছি। এভাবে আপনার নিরামিষ দিনে বানিয়ে খাবেন, আশা করি সবার ভালো লাগবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।